আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বুকে হাত রেখে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তিনবার পড়লে কি হয়? কি বলেছি? বুকে হাত রেখে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল তিনবার পড়লে কি হয়? আপনি জানলে অবাক হবেন। এত উপকারী এবং দামি সহজ একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি, কত উপকারী। প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনাদের একটি সাবস্ক্রাইব, আপনাদের একটি লাইক, আপনাদের একটি শেয়ার আমাদের উৎসাহের কারণ। আপনারা উৎসাহ দিলে সবসময় সুন্দর এবং উপকারী দামি আমল শেয়ার করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমলটি খুবই দামি, এই জন্য ধৈর্য সহকারে স্কিপ করা ছাড়া আপনি শেষ পর্যন্ত দেখুন। আর যদি স্কিপ করে দেন হয়তো কোনো গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে, আপনি পরে আমলটি করতে পারবেন না। প্রিয় দর্শক, আমলটি আপনি কখন করবেন? যে কোনো ফরজ নামাজের পর, মনে করেন ফজরের নামাজের পরে আপনি আমলটি করবেন। তো উজু অবস্থায় আমলটি করবেন। যদি উজু থাকে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি উজু না থাকে তাহলে উজু করে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে তিনবার নবীর মহব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি বুকে হাত ধরবেন। বুকে হাত ধরে চক্ষু বন্ধ করে পড়বেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তারপর বুকের মাঝে তিনটি ফু দিবেন। দেওয়ার পরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আপনার আমল করা শেষ। হ্যাঁ প্রিয় দর্শক, আমলের ফলাফলকে সেটা বলতেছি, এর আগে আবারও বলে নেই, এই আমলটি করার ক্ষেত্রে অবশ্যই উজু করে নেবেন এবং সহি শুদ্ধভাবে আমলটি করবেন। সহি শুদ্ধভাবে যদি আমল না করেন তাহলে ফলাফল পাবেন না। এই জন্য সহি শুদ্ধভাবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট, আসলে উনি আমাদের জন্য যথেষ্ট যদি আমরা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল এবং বিশ্বাস রাখি। প্রিয় দর্শক, এভাবে যদি প্রতিদিন আপনি আমলটি করতে পারেন, কি লাভ হবে, কি উপকার হবে। আর প্রিয় দর্শক, যে কোনো নিয়তে আপনি আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত পূরণ করে দেবে। আপনি বালা মুসিবতের মধ্যে আছেন, আপনি এভাবে আমল করবেন, আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে দিবে। আপনি অভাব অনটনে আছেন, এভাবে আমল করবেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। বিভিন্ন কঠিন থেকে কঠিন সমস্যার মধ্যে আছেন, তাহলে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এভাবে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার যত সমস্যা আছে, যত মুসিবত আছে ইনশাআল্লাহ দূর করে দেবেন। দুনিয়ার কেউ আপনাকে সহযোগিতা করবে না। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যদি আমল করেন, আল্লাহ তাআলা আমাদের সহযোগিতা করবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং সবাই আমল করতে পারে, নিজেদের প্রয়োজন আল্লাহ তাআলার কাছে মেটাতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।